দেখুন বন্ধুরা, চাউমিন রান্নাটা হয়ে গেছে। একটা থালায় নামিয়ে আমি সাজিয়ে নিলাম। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। আর বাচ্চা থেকে বড় বাড়ির প্রত্যেকেই কিন্তু এই চাউমিন খেতে খুবই ভালোবাসে। আর এইভাবে বাড়িতে চাউমিন রান্না করে নেবেন। আর দোকান থেকে কিনে খেলে অনেক মানে কেমিক্যাল জিনিস দেওয়া থাকে, আর আপনি নিজে হাতে বাড়িতে তৈরি করে কিন্তু এভাবে খেলে পরে কোনো ক্ষতি করবে না। আর আপনারা বাড়িতে এভাবে অবশ্যই রান্না করে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চাউমিন রান্না করে রেস্টুরেন্টের স্টাইলে আজকে চাউমিনটা রান্না করব। আমি কিভাবে চাউমিনটা রান্না করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে আজকের চাউমিন রান্নার রেসিপিটি শুরু করা যাক। দেখুন, এখানে আমি পাঁচশো গ্রাম চাউমিন নিয়েছি আর চারটে ডিম নিয়েছি, আর এখানে কিছু সবজি নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, একটা গাজর, আর নিয়েছি ছিম, আর এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর ক্যাপসিকামটা আমার হাতে নেই আজকে, আপনারা ক্যাপসিকামটা নিয়ে নেবেন। আর এখানে কিছু শুকনো মশলা নিয়েছি, এখানে নিয়েছি লবঙ্গ, দারচিনি, এলাচ, গোটা গোলমরিচ, জায়িত্রী, আর নিচে শুকনো লঙ্কা। চাউমিনটা বয়েল করার জন্য এখানে গ্যাসের উনুনে কড়াতে জল বসিয়ে দিয়েছি, আর জলটা গরম হয়ে গেছে। এখন আমি এই চাউমিনগুলো গরম জলে দিয়ে দেবো। চাউমিনগুলো একটু জলে আমি এভাবে একটু ডুবিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দেব, দিয়ে দেবো কিছুটা সাদা তেল। আর সাদা তেলটা দেওয়ার ফলে চাউমিনগুলো কিন্তু এক জায়গায় লেগে যাবে না, ঝরঝরে হয়ে যাবে। হালকাভাবে একটু এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। আর চাউমিন কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না, এখানে আমি নাইনটি পার্সেন্ট এই চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি। এখন আমি গ্যাসটা অফ করে দিব। অফ করে দিয়ে এই চাউমিনটা আমি নামিয়ে নিচ্ছি। চাউমিনগুলো একটা ফুটো থালায় আমি নামিয়ে নিয়েছি। আর এখন একটা চামচের সাহায্যে আমি একটু নাড়াচাড়া করে একটু ঝরঝরে করে দিয়েছি, মানে খুব তাড়াতাড়ি যেন ঠান্ডা হয়ে যায়। তেলটা দেওয়ার ফলে কিন্তু একদম ঝরে ঝরঝরে, একটার সঙ্গে কিন্তু একটা লেগে যাচ্ছে না। এখানে যে সবজিগুলো নিয়েছি এই সবজিগুলো আমি কেটে নিব।
আমি একটা বটির সাহায্যে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আর এই সবজিগুলো কিন্তু একটু লম্বা করে কেটে নিতে হবে। এই দেখুন, সবজিগুলো আমি এইভাবে লম্বা করে কেটে নিচ্ছি। বাঁধাকপিটা কেটে নিয়েছি, আমি সমস্ত কপিটা দিলাম না, আমি কিছুটা রেখে দিয়েছি। আর এখানে যে গাজরটা নিয়েছি, এই গাজরটা এখন আমি কেটে নিব। গাজরটাও আমি লম্বা করে কেটে নিচ্ছি। শিমগুলোও কেটে নিচ্ছি, শিমগুলো একটু লম্বা করে কেটে নিব। মশলাগুলো ভাজার জন্য গ্যাসের উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিলাম জয়ত্রী, লবঙ্গ, দারচিনি, এলাচ, গোলমরিচ, শুকনো লঙ্কা। এখন আমি সমস্ত উপকরণগুলো একসাথে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। কড়াতে তেল দিয়ে দেব, অল্প তেল দিয়ে দিলাম। এখন আমি ডিমগুলো ভেঙে নিব। আমি চাউমিন বেশি নিয়েছি, তার জন্য আমি চারটে ডিম নিয়েছি। আপনারা চাউমিন কম নিলে ডিমও কম নিতে পারবেন। আমি চারটে ডিম দিয়ে দিব কড়াতে। কড়াতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি ডিমটা নাড়াচাড়া করে ভেজে নিব। আমি ডিমটা এইভাবে ছোট ছোট করে খুন্তির সাহায্যে ভেঙে নিচ্ছি। এইভাবে ঝুরঝুরে করে নেব। আর অল্প একটু তেল দিয়ে দিচ্ছি চারপাশ দিয়ে। তেল দিয়ে আর একটু ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
রান্না করার জন্য আমি একটা বড় কড়াই নিয়েছি, আর আপনাদের কাছে তাওয়া থাকলে আপনারা বড় তাওয়া নেবেন। আর তাওয়াতেই কিন্তু এই চাউমিনটা রান্না করতেই সুবিধে হয়। আর আমার কাছে তাওয়াটা নেই, মানে বড় তাওয়া নেই, তার জন্যই আমি একটা বড় কড়াই নিয়েছি। কড়াতে আমি প্রথমে দিয়ে দেব তেল। চাউমিন কিন্তু বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প তেল দিলে কিন্তু চাউমিনটা খুব সুন্দরভাবে রান্না করা যাবে। তেলটা দিয়ে দিয়েছি, এখন আমি তেলটা একটু গরম করে গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এখন আমি পেঁয়াজটা লাল করে ভেজে নিব। পেঁয়াজ আর লঙ্কাটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব গাজর, সিম কাটাগুলো দিয়ে দিলাম, বাঁধাকপি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন সবজিটা আমি নাড়াচাড়া করে ভেজে মানে ভেজে নিয়েছি। আমি সবজিতে একটু লবণ দিয়ে দিচ্ছি, হালকা করে লবণ দিয়েছি, তার কারণ চাউমিনে কিন্তু সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, হালকা একটু লবণ দিয়ে দিলাম। চাউমিনগুলো নামিয়ে রেখেছিলাম, আর চাউমিনগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এই দেখুন একটার সঙ্গে কিন্তু একটা একদম লেগে নেই, ঝরঝরে হয়ে গেছে। এই চাউমিনগুলো আমি কড়াতে দিয়ে দিব। সবজিগুলো একটু আমি এভাবে নাড়াচাড়া করে কড়াতে ছড়িয়ে দিচ্ছি। দেখুন চাউমিনগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি উপর নিচ করে নাড়াচাড়া করে নিচ্ছি। করে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, একটু অসুবিধে হয়, আর তাওয়াতে কিন্তু এই চাউমিনটা রান্না করতে খুবই সুবিধে হবে। দেখুন চাউমিনটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আবারও আমি নাড়াচাড়া করছি। এখন ডিম দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মশলাগুলো ওপরে দিয়ে দিচ্ছি। আর আপনারা এখানে চাউমিন মশলা থাকলে সেই মশলাটা নিয়ে নেবেন। আর এই মশলাটা দেওয়ার পরে আর চাউমিন মশলার এখানে কোনো প্রয়োজন হবে না, এই মশলাতেই কিন্তু হয়ে যাবে। মশলাটা দেওয়া হয়ে গেছে, আবারও একটু উপর নিচ করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন চাউমিনটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব একটু সস দিয়ে দিব উপর দিয়ে, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন সস দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি আর চাউমিনটা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন আমি চাউমিনটা নামিয়ে দেখাচ্ছি একটা থালায়।
আমি খাবো। চুপ করে না।
দেখুন বন্ধুরা, চাউমিনটা আমি একটা থালায় নামিয়ে নিয়েছি। এখন আমি এর উপরে দিয়ে দিব শসা কুচি,
মা।
পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিব সস। দেখুন বন্ধুরা, চাউমিন রান্নাটা হয়ে গেছে। একটা থালায় নামিয়ে আমি সাজিয়ে নিলাম। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। আর বাচ্চা থেকে বড় বাড়ির প্রত্যেকেই কিন্তু এই চাউমিন খেতে খুবই ভালোবাসে। আর এইভাবে বাড়িতে চাউমিন রান্না করে নেবেন। আর দোকান থেকে কিনে খেলে অনেক মানে কেমিক্যাল জিনিস দেওয়া থাকে, আর আপনি নিজে হাতে বাড়িতে তৈরি করে কিন্তু এভাবে খেলে পরে কোনো ক্ষতি করবে না। আর আপনারা বাড়িতে এভাবে অবশ্যই রান্না করে খাবেন। আর আজকের এই চাউমিনের রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।